আল আউয়াল পার্কে একটা ঝড়ের আশঙ্কা নিয়েই মাঠে এসেছিল আল ফাতেহ। সে ঝড় এলো ঠিকই, তবে মাঠে বার কয়েক বাদ সাধলেন রেফারি। তার বিতর্কিত সিদ্ধান্ত জয়ের স্বস্তি ফিরলেও মন ভরেনি রোনালদো সমর্থকদের। ম্যাচ শেষে ক্ষুব্ধ রোনালদোর এই আচরণই বলে দেয় রেফারি কতটা তাকে পুড়িয়েছে। এর আগে শুরু থেকে আগ্রাসী হয়ে খেলে আল নাসর। ১৪ মিনিটেই দলকে গোল উপহার দিয়েছিলেন সেনেগালের তারকা ফরওয়ার্ড সাদিও মানে। তবে অফসাইডে কাটা পড়ে তার উল্লাস। ৩৭ মিনিটে আউয়াল পার্কে পর্তুগিজ রাজার ঝলক, সেখানেও বাদ সাধেন রেফারি। এবারও অফসাইডে বাতিল রোনালদোর গোল। তবে ৪১ মিনিটে আউয়াল পার্কে ঝিমিয়ে পড়া রাতের আলোয় উৎসবের উপলক্ষ এনে দেন আল ফাতের মারওয়ানে সাদান। আত্মঘাতী গোল করে আল নাসরকে লিড উপহার দেন তিনি। বিরতির পর নতুন উদ্যমে ম্যাচের নিয়ন্ত্রণ নেয়ার চেষ্টা করে আল নাসর। ৫৭ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন মোহাম্মদ সিমাকান। ২-১ গোলের লিড পায় নাসর। তবে ৭২ মিনিটে মুরাদ বাতনার গোলে ব্যবধান কমায় আল ফাতেহ। গেল কয়েক ম্যাচে নাসরের প্রতিটি জয়ে ভূমিকা রেখেছেন রোনালদো। এ ম্যাচেও শেষটা রাঙালেন পর্তুগিজ তারকা। ৮৭ মিনিটে আউয়াল পার্কে গোল করেই সেই চিরচেনা উদযাপন রোনালদোর। সব প্রতিযোগিতা মিলিয়ে ২৩ ম্যাচে তার গোল হল ২০টি। ১,০০০ গোলের মাইল ফলকের পথে আরও এক ধাপ এগিয়ে গেলেন তিনি। CR7-এর গোল এখন ৯২০টি। ম্যাচের যোগ করার সময় আরও এক গোল পেয়েছিলেন রোনালদো, তবে ভিএআরে বাতিল হয় তার গোল। ক্ষোভে ফেটে পড়েন পর্তুগিজ তারকা। শেষ পর্যন্ত ৩-১ ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে আল নাসর। পারভিন আক্তার, সময় সংবাদ।